মালদা শহরের মধ্যস্থলে অবস্থিত কানহাজি কৃষ্ণকুঞ্জ দোকান থেকে গোপালের জন্য এই লেপটা নিয়েছি, আর নিয়েছি শীতের কিছু পোশাক। এই লেপটা আমি প্রথমবার দেখলাম যে এরকম লেপ যেগুলো আমরা বাড়িতে ব্যবহার করি, এই ধরনের লেপ গোপালের জন্য পাওয়া যায়। সেই একই রকম কাপড় দিয়েই তৈরি। আর নিয়ে নিয়েছি গোপালের জন্য এই রকম সস্তা দামের সুন্দর চাদর। সস্তা দামের বলবো না, মানে দামটা কম কিন্তু কোয়ালিটি কিন্তু অসাধারণ। হ্যাঁ, আর ছিল তার সাথে তিনটে শীতের পোশাক, মানে এই ফ্রকগুলো তার সাথে টুপি অ্যাটাচ করা রয়েছে। দুটো একই কালার আলাদা, দুটো কালারই ভীষণ মিষ্টি, পরালে তো অসাধারণ লাগবে। এই ড্রেসগুলো যখন পরাবো তার ছবি কিন্তু অবশ্যই শেয়ার করব। আর এই ড্রেসটা আমার মেয়ে পছন্দ করে নিয়েছে, ওই গেছিলো ওর বাবার সাথে কিনতে। তো প্যান্ট আলাদা রয়েছে, ওপরে পঞ্চুর মতো, তার সাথে একটা দারুণ সুন্দর টুপি রয়েছে। প্রত্যেকটা ড্রেস আর লেপটা এত ভাল লেগেছে দেখে শেয়ার না করে পারলাম না। মালদার এই দোকান থেকে আমরা কিন্তু ঠাকুরের যাবতীয় যা লাগে সব কিনে থাকি, রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির জিনিস ওরা দিয়ে থাকে।